রাস্তা বন্ধ করতে এসে এলাকাবাসীর ক্ষোভের মুখে রেলওয়ে দপ্তর, চরম উত্তেজনা বিরাজ করছে। বিশ্রামগঞ্জ থানার অন্তর্গত চেচুরিমাই গ্রাম পঞ্চায়েতের বালুয়াছড়ি রেল রাস্তায়। বালুয়াছড়ি রেল রাস্তার সঙ্গে রয়েছে গ্রামবাসীদের চলাচলের একটি রাস্তা। এই রাস্তা দিয়ে প্রতিদিন কৃষ্ণসংঘ এবং বালুয়াছড়ি এলাকার শত শত মানুষ চলাফেরা করে। চলাফেরা করেন শত শত কৃষক এবং স্কুলের ছাত্রছাত্রীরাও। কৃষকরা চলাফেরা করে গ্রামেরই রাস্তাটি ধরে রেল রাস্তার ওপর দিয়ে চলাচল করেন। হঠাৎই দুপুরবেলা রেলওয়ে কর্তৃপক্ষের পক্ষ থেকে এই রাস্তা বন্ধ করে দেওয়ার জন্যে তারা একের পর এক পদক্ষেপ নিতে শুরু করেন। আর সেই সময় তাদের এই চলাফেরা বন্ধ করার বিষয় জানতে পারার পর দুপুরবেলা রেলওয়ে দপ্তরের senior section engineer Prabir Das, railway police এবং বিশ্রামগঞ্জ পিডাব্লিউডি অফিসের জুনিয়র ইঞ্জিনিয়ার কৌশিক দেব ঘটনাস্থলে ছুটে আসেন। রেল রাস্তার ওপর দিয়ে বাইক, গাড়ি এবং ছোট যানবাহন যাতে নিয়ে না যাওয়া হয়, যার কারণে কোনো সময় বিপদ ঘটতে পারে, এমনটা তাদের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়। রাস্তাটি দিয়ে প্রতিদিন গ্রামের মানুষ চলাফেরা করে, আর গ্রামের মানুষের বিকল্প আর কোনো রাস্তা নেই, যার কারণে রাস্তা বন্ধ হওয়ার খবর পেতেই এলাকাবাসীর ক্ষোভের মুখে পড়তে হয় রেলওয়ে দপ্তরকে। Bureau report, social Bangla.
সিস্টেমের গ্রাম পঞ্চায়েতের প্রধান, কি হয়েছে এখানে?
হ্যাঁ,
সমস্যাটা কি দিয়েছে রেল রাস্তা নিয়ে?
এখানে সমস্যা হচ্ছে দীর্ঘদিন যাবতই একটা সমস্যা চলছে এখানে। এই, রেল ব্রিজের রেল ডিপার্টমেন্টটা চাইছে যে এখানে একটা ক্রসিং রুট আছে, এখান দিয়ে প্রায় প্রতিনিয়ত এই দুই চারশো লোকের আসা যাওয়া আছে, বাইক, বাইসাইকেল, হেঁটে এবং গাড়িও এখানে চলাফেরা করে।
কাজ গৃহস্থী
এখানে কৃষকরা ধান এবং সবজি নিয়ে প্রতিনিয়তই আসা যাওয়া করছে। রেল ডিপার্টমেন্ট চাইছে রুটটাকে ব্লক করে দিতে, কিন্তু পাবলিকের ডিমান্ড হচ্ছে রুট যদি ব্লক করা হয় তাহলে তাদের কমিউনিকেশন কী করে হবে, তারা তো শ্বাসরুদ্ধ হয়ে যাবে। তাদের আর কোনো বিকল্প রাস্তা নেই যে তারা কোথাও দিয়ে এখান দিয়ে তারা কৃষক কৃষির জন্য মাঠে যায় এবং বাজার হাট এবং বহিরাগত কোথাও যেতে গেলে এই রাস্তারই তাদের একমাত্র অবলম্বন।
বাজারঘাটে
তো রেল ডিপার্টমেন্ট চাইছে এটা ব্লক করে দিতে, পাবলিক চাইছে না এটা ব্লক করলে হবে না। তার জন্য এখানে একটু আলোচনা চলছে রেল ডিপার্টমেন্টের সাথে।
সমস্যা সৃষ্টি হয়েছে।
তো আমাদের পক্ষ থেকেও আমরা দেখি আগামী দিন ডিএম এর সাথে সাক্ষাৎ করে এটা কোনো সলিউশন খুঁজে পাই কি
আজকে কি তারা বন্ধ করে দেওয়ার জন্য এসেছিল?
না। বন্ধ করবে না, আপাতত আমরা তাদের কাছ থেকে এক সপ্তাহ এক সপ্তাহ টাইম নিয়েছি, আর তার মাঝখানে আমরা ডিএম এর সাথে সাক্ষাৎ করবো ব্যাপারটা নিয়ে সলিউশনের জন্য।
এসেছিল বন্ধ করতে, তো বন্ধ করতে আমরা বাধা দিছি, আমরা বাধা দিছি।
কতজন আনুমানিক এই এই রাস্তাটা দিয়ে মানে গ্রামবাসী কতজন আসে চলাফেরা করে?
ওই দুই আড়াইশো পরিবার, তো পরিবার
এখানে প্রায় দুই দুই আড়াই পরিবার পরিবার আর কোনো বিকল্প রাস্তা নেই।
তাদের আর বিকল্প কোনো রাস্তা নেই যাওয়ার, এটা দিয়েই বাজারে যায় না।
এটা দিয়ে হাট বাজার বা কোথাও রুগী নিয়ে যেতে গেলেও একই রাস্তা, মেইন সড়কে যেতে গেলেও একই রাস্তা।
এই জায়গাটার নাম কি দাদা?
ভালো আছরি
বালুয়াছড়ি
চেচরিমা গ্রাম পঞ্চায়েত।
গ্রাম পঞ্চায়েতের সঙ্গে কিছুটা দক্ষিণ চড়িলাম এলাকাও এখানে আছে জড়িত।
পঞ্চায়েত। হ্যাঁ, জড়িত।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি আড়াইশো গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমা।